আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অত্যন্ত মারাত্মক কিন্তু প্রতিরোধযোগ্য একটি রোগ যক্ষ্মা নিয়ে। এই যক্ষ্মা রোগের লক্ষণ, কারণ, প্রতিকার সবটাই থাকছে এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যক্ষ্মা এটা হচ্ছে একটা মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক জীবাণুর সংক্রমণে এই রোগটা হয়ে থাকে। আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে জীবাণুটা পরিবেশে ছড়িয়ে পড়ে, এখান থেকে সুস্থ ব্যক্তি সহজে আক্রান্ত হয়ে পড়ে। এটি মূলত ফুসফুসে আক্রমণ করে থাকে, শরীরের অন্য অন্য অঙ্গেও এটা আক্রমণ করতে পারে। এখন যক্ষ্মা রোগের লক্ষণ সম্পর্কে জানব। যক্ষ্মা রোগের প্রথম এবং প্রাথমিক লক্ষণটা হচ্ছে দীর্ঘদিন ধরে কাশি, অথবা এক নাগাড়ে 3 সপ্তাহ বা এর অধিক কাশি হচ্ছে যক্ষ্মা রোগের প্রাথমিক লক্ষণ। এবং বিকেলের দিকে রোগীর জ্বর আসতে পারে এবং ঘেমে যেতে পারে রোগী, ঘাম দিয়েও জ্বর আসতে পারে। এরপর রোগীর বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট থাকতে পারে, ওজন কমে যেতে পারে, রুচি কমে যাবে, শারীরিকভাবে দুর্বলতা দেখা দিতে পারে। এগুলো হচ্ছে যক্ষ্মার প্রাথমিক লক্ষণ। এবার জানবো প্রতিকার। আমরা বিসিজি টিকা প্রদানের মাধ্যমে সহজেই এই যক্ষ্মা রোগের প্রতিরোধ বা প্রতিকার করতে পারি, প্রতিরোধ করা যায়। প্রতিরোধ করার প্রথমেই হচ্ছে আপনার ওই যক্ষ্মা রোগের জন্য বিসিজি টিকাটা দিতে হবে। এবার আক্রান্ত ব্যক্তি থেকে একটু দূরত্ব বজায় রেখে চলতে হবে। হাঁচি কাশির সময় অবশ্যই মুখ ঢেকে রাখতে হবে এবং মাস্ক পরিধান করতে হবে এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলামেলা রাখতে হবে। প্রতিরোধের পরে এবার আসে প্রতিকার বা চিকিৎসা। এই যক্ষ্মা রোগের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে সরকার, বাংলাদেশ সরকার প্রদান করে থাকে। DOTS, directly observe short course treatment, এই পদ্ধতিতে 6 মাস থেকে 9 মাস পর্যন্ত এই রোগের চিকিৎসা প্রদান করা হয়। এই রোগের জন্য সম্পূর্ণ চিকিৎসা বিনামূল্যে দিতে হয়। এই কোর্সটা সম্পূর্ণ করতে হবে, না হলে এটা মারাত্মক আকারে আবার এই রোগটা হতে পারে। তো যক্ষ্মাটা মূলত এখন আর কোনো মানে যক্ষ্মা রোগের কোনো রক্ষা নাই, এই কথাটা আর ভিত্তি নাই, এটা এখন সহজেই প্রতিরোধ করা যায়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব।